সারা বিশ্ব জুড়ে করে আতিপাতি, কোথাও খুঁজে পাবে না কো এমন সোনার জাতি। আসুক যত মহামারী, কেন বসে থাকবো বাড়ি, গার বাঁকিয়ে বলি সবাই এ যে অত্যাচার ভারী। গল্পপ্রিয় বলদ আমরা, জাবর কাটে দিনরাত, তিনটি বেলা গল্প নইলে হজম হয় না ভাত। বাড়বে যত গল্প যোদ্ধা, জমবে গল্পের রেশ, চা কাপ চুমে চুরুটের ধুমে সময় কাটবে বেশ। গল্পের তরে অশেষ কথায় ঝুলি ভরে বের হই তাই, সভা করে জলসা সেরে তবেই ফিরি ভাই। কাজের বেলায় নয়কো মোরা, অকাজেতে হুমড়ি খেয়ে পড়ি, কথার গোলায় যুদ্ধ করে দেশটা উদ্ধার করি। যেচে যেচে বোবার মুখে বোল ফোটাতে আমরাই পারি, ডিগ্রি ছাড়া বিনা পয়সায় প্রেসক্রিপশনটা দিয়েই ছাড়ি। বচন সৈনিক আমরা তো ভাই, বচন তরেই করি বড়াই, মেকি কথার প্রবচন তাই গড়ে গড়ে আমরাই ছড়াই। সবার কাছে একটি দাবি, আসুন সবাই একটু ভাবি সমাজটাকে নিয়ে। করছি না তো কাউকে আঘাত, নিজের পেটের ভাত হজম করতে গিয়ে। গল্প বিনে পেটের ভাত হজম করতে নাইবা যদি পারি, আসুন সবাই সবার তরে ভাতটা খাওয়াই ছাড়ি।